আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পাঁচটি ভিন্ন ধরনের নকশি কাঁথার ডিজাইন। কাঁথাগুলো একটার থেকে আরেকটা বেশি সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথম কাঁথাটি কাঁচা হলুদ রঙের কাপড়ের উপর লাল, সবুজ এবং নীল সুতার কম্বিনেশনে করা, লাল রঙের ফুল। দ্বিতীয় কাঁথাটি হচ্ছে জাম কালারের মধ্যে, এখানে ক্যামেরার লাইটিংয়ের কারণে হয়তো বোঝা যাচ্ছে না। আমি সাদা সুতোয় কাঁথা সেলাইগুলো সেলাই করেছি এবং ভরাট সেলাইগুলো হালকা গোলাপি রঙের সুতায় কাজ করেছি। সাইডে দেখুন কি সুন্দর সবুজ সুতায় সুতা ভরাট কাজ করা হয়েছে। অসম্ভব সুন্দর কাঁথাগুলোর ডিটেলস জানতে পুরো ভিডিওটি দেখুন। তৃতীয় কাঁথাটি হচ্ছে কমলা রঙের কাপড়ের উপর করা, হলুদ, সাদা এবং সবুজ সুতার কম্বিনেশনে। কমলা রঙের কাঁথার উপর হলুদ সুতার কাজ একদম জীবন্ত মনে হবে। কাঁথাগুলো অসম্ভব রকম সুন্দর। চতুর্থ কাঁথাটি হচ্ছে সাদার মধ্যে লাল সবুজ। সাদা পছন্দ করে না এমন মানুষের খুব কমই আছে। পঞ্চম এবং লাস্ট কাঁথাটি হচ্ছে খয়েরি কালারের উপর লাইট কালার সুতায় কাজ করা একটি কাঁথা। কাঁথাগুলোর সেলাই খুবই সুন্দর। কাঁথা সেলাইয়ের মধ্যে হালকা কাজের কাঁথাটি খুবই চমৎকার একটি ভাইব দিচ্ছে। তো এখন আমি কাঁথাগুলোর ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাগুলো কারো পছন্দ হয়ে থাকলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে ডিটেলস ডিটেলসে ভিডিও করে দিচ্ছি। এই দেখুন, বিছানায় বিছিয়ে দেওয়ার পর কাঁথাটি অসম্ভব রকম সুন্দর লাগছে। একদম ফুটন্ত একটি বাগান, ফুটন্ত গোলাপ ফুলের বাগানের মতন লাগছে কাঁথাটি। সাইজ সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন। বিশাল সাইজের এই কাঁথা। রেগুলার ইউজ করার জন্য এই কাঁথাটিও আপনারা দেখতে পারবেন, একদম পারফেক্ট এই হালকা শীতে ব্যবহারের জন্য। দেখুন কত বিশাল সাইজের কাঁথাটি।
এই হচ্ছে আরেকটি কাঁথা, কমলা রঙের কাপড়ের উপর। ক্যামেরা এবং লাইটিংয়ের কারণে হয়তোবা অন্য কালার দেখা যাচ্ছে, কিন্তু এটার আসল রং হচ্ছে একদম গাঢ় কমলা কালার। কাঁথার কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না আপনাদের, হাতে পেলেই আপনারা বুঝতে পারবেন কতটা সফট এবং আরামদায়ক কাঁথাটি। সাদা পছন্দ করি না আমরা এমন মানুষ আমাদের মধ্যে খুব কমই আছে। দেখুন, সাদা রঙের উপর যে কোনো রঙের কাজে যেন একদম ফুটিয়ে তোলে। লাল সবুজের কম্বিনেশনে এই কাঁথাটিও চমৎকার দেখতে লাগছে। ডিপ মেরুন বা খয়েরি কালার কাজে, খয়েরি কালারের উপর লাইট কালার সুতার কাজ করা এই কাঁথাটিও কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগছে। আপনাদের যাদের যেই কালারের কাঁথাটি পছন্দ, লাস্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সেই কাঁথাটি নিতে পারেন। এছাড়াও কারো কোনো অন্য কোনো কালার পছন্দ হলে কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সুন্দর সুন্দর কাঁথার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।